আপনারা শুনছেন অদৃশ বর্ধনের লেখা Goyenda Indranath Rudra Samagra, খণ্ড পনেরো, সায়ন্তন হালদারের কণ্ঠে। কালো মাছি। ইন্দ্রনাথ রুদ্র যখন স্কটিশ চার্চ কলেজ থেকে বেরিয়ে প্রাইভেট ডিটেকটিভগিরি শুরু করেছিল, তখন আমি ওকে বারণ করেছিলাম। বলেছিলাম, ওসব গল্পটল্পতে মানা ইন্দ্র, এসব ঝুট ঝামেলার মধ্যে যাসনি। তুই তো জানিস আমার ছোট কাকা লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনার। উনি আমাকে বলেছেন পুলিশের চাকরি কখনো করবি না। নিশ্চয়ই কারণ আছে বলেই বলেছিলেন। কারণ নিশ্চয়ই ছিল। ছোট কাকা সব কথা তো বলতেন না। উনি যে সময় ডিসিডিডি ছিলেন তখন তো লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্টে তিনজন ডেপুটি কমিশনার ছিলেন না। উনি একাই সর্বেসর্বা ছিলেন গোয়েন্দা বিভাগে। মরণপণ করে অদ্ভুত অদ্ভুত কেসের সমাধান করতেন। সঙ্গে সব সময় রিভলভার রাখতেন। বাঁ বগলের নিচে চামড়ার খাপে থাকত, ওপরে জামা পরতেন। বাইরে থেকে বোঝা যেত না। এমনকি লালবাজারের দোতলায় বিশাল চেম্বারে যখন বসে থাকতেন রুক্ষ মুখে, কারণ মানুষটা ছিলেন স্বভাবরুক্ষ, তখনও রিভলভার রাখতেন বগলের নিচে। এই মানুষটাই নিষেধ করেছিলেন বলে পুলিশি কাজের ছায়া আর মারায়নি বটে। তবে ওর মুখ থেকে অনেক অত্যাশ্চর্য কেস কাহিনী শুনে কলম চালনা করেছি। আমার মতন অপদার্থ মানুষের যে লেখক হওয়াই উচিত সেটা হাড়ে হাড়ে বুঝে গিয়েছিলাম। ছোট কাকা অবশ্য খুশি হয়েছিলেন, আমাকে অনেক গল্প শোনাতেন। দিল্লি পুলিশ দপ্তর থেকে প্রকাশিত ক্রাইম ফাইল আমাকে দিতেন, যদিও তা সর্বসাধারণের জন্যে নয়। আমি চমৎকৃত হয়ে পুলিশের ডিটেকশনের ক্ষমতা আমার গল্প টল্পতে আনবার চেষ্টা করেছি। লালবাজার যে তখন ছিল ইন্ডিয়ার স্কটল্যান্ড ইয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অপরাধী শনাক্তকরণের পদ্ধতি তো একজন বাঙালির মাথা থেকেই বেরিয়েছিল, বিশ্বে প্রথম। যা বলছিলাম, দুর্দান্ত বেপরোয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের গোল্ড মেডেলিস্ট ছোট কাকার উপদেশটাই একটু ঘুরিয়ে শুনিয়েছিলাম ইন্দ্রনাথকে। দোহাই তোর, চোর ছ্যাঁচোর ডাকাত ফাঁকাতের পেছনে লাগতে যাসনি, জানে মেরে দেবে। ইন্দ্রনাথ ওর কবি কবি চেহারাটা নিয়ে উদয় শঙ্করের মতন গোটা ডান হাতখানায় বিদ্যুৎ সঞ্চালনের মতন দারুণ একখানা মুদ্রা দেখিয়ে আমাকে বলেছিল, ভেলকি দেখিয়ে ছাড়ব। ইন্দ্রনাথ তো চলে গেল গোয়েন্দাগিরিতে। তখন যাকে বলা হতো শখের গোয়েন্দাগিরি। এখনকার মতো এত পেশাদার গোয়েন্দা এজেন্সির তখন জন্ম হয়নি।
টু পাইস কামাতেও লাগল। সেই সঙ্গে আমি হয়ে গেলাম লেখক। ওর অ্যাডভেঞ্চারগুলোকেই গল্পের আকারে লিখে গেলাম, কারণ আমার মধ্যেও একটা গোঁ ছিল। রোমাঞ্চ সাহিত্য নাকি কলকে পায় না নাক উঁচু বাংলা সাহিত্যে। যদিও আর্থার কনন ডয়াল নিজে ডাক্তার হয়েও স্রেফ গোয়েন্দা গল্প লিখে বিশ্ববিখ্যাত হলেন এবং নাইটহুড পেয়ে গেলেন। শুনেছি একবার নাকি প্যাঁচে পড়ে স্কটল্যান্ড ইয়ার্ডও শরণ নিয়েছিলেন স্যার আর্থারের। কেন এত ধানাই পানাই করছি এবার তা বলা যাক। এই ইন্ডিয়া একসময় সোনার খনি ছিল, সবাই তা জানে। আমি কিন্তু বলছি আক্ষরিক অর্থেই সোনার খনি ছিল নানান জায়গায়, থাকতেই হবে। যে ইন্ডিয়ায় সাড়ে ছ কোটি বছর আগে প্রলয়ঙ্কর অগ্নুৎপাতের ফলে ডাইনোসরেরা লোপ পেয়েছিল গোটা পৃথিবী পৃষ্ঠ থেকে, চিক্সক্লাব গ্রহাণুর সংঘাতের চেয়ে যা ছিল অনেক বেশি প্রলয়ঙ্কর, গোটা পৃথিবীর ক্লাইমেট চেঞ্জ করে দিয়ে স্তন্যপায়ীদের পথ প্রশস্ত করে দিয়েছিল কল্পনাতীত ভয়ানক সেই অগ্নুৎপাত যে পৃথিবীর অন্দরে কন্দরেও বিস্তর পরিবর্তন ঘটিয়ে যাবে, এ তো স্বাভাবিক কল্পনাতেই আনা যায়। এহেন বিপুল পরিবর্তনের ফলে বিস্তর হীরের খনি আর সোনার খনি তৈরি হয়ে গেছিল এই উপমহাদেশের নানান জায়গায়, গোলকুন্ডা আর কোলার ছাড়াও অন্যান্য অনেক অজানা জায়গায়। এমন একটা জায়গার কাণ্ড কাহিনী নিয়ে কলম চালনা করতে বসেছি। একটুও বানিয়ে বলছি না, যেরকমভাবে ব্যাপারটা ঘটেছিল ঠিক সেই রকমভাবেই লিখে যাব। তাতে যদি গল্পের আমেজ না থাকে আমি নিরুপায়। দুটো লোক সাইকেল ঠেলে ঠেলে নিয়ে চলছে লালচে বালি জমির ওপর দিয়ে, দরদর করে ঘামছে, এক হাতে হ্যান্ডেল ধরে আর এক হাতে ঘাম মুছছে। দাক্ষিণাত্যের মালভূমির গরম সহ্য করা খুব কঠিন। এখানকার লোকগুলোর গায়ের রঙ তাই একটু কালচে, কিন্তু খুবই কষ্ট সহিষ্ণু। ডাইনোসররা যে এককালে দাপিয়ে গেছিল এই তল্লাটে, সে
Sample complete. Ready to continue?